আসসালামু আলাইকুম। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার আর এত সুন্দর একবেলা চালিয়ে নেওয়া যায়, আমার রেসিপিটা না দেখলে আপনাদের ধারণাতেই আসবে না। কিন্তু হ্যাঁ, আমাদের গ্রামে মা চাচির কাছ থেকে এই রেসিপিটা নেওয়া। অনেকে শহরে মানুষেরা এটা খায় না বা দেখেইনি, এরকম একটা অবস্থা। তো আজকে শরীরটা খুব একটা ভালো লাগতেছিল না, ভাবলাম যে ভিডিওই করব না। তারপরে মনে হলো যে আমার এই ছোট ছোট সংসার বা মানে কোনো রকম চালিয়ে নেওয়ার সংসারের ভিডিও যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি তাহলে আপনারা জানবেন কিভাবে। সবসময় কি ভালোই খাই আমরা? অবশ্য মাঝে মাঝে ভালো মন্দ উভয়ই খেতে হয়। তো এখন এই যে ফেলে দেওয়া জিনিসপত্র নিয়ে আমি চলে আসছি, কাঁঠালের বিচি, পটলের খোসা আর চিংড়ি মাছের মাথা, যেটা আমরা ফালায় দেই, তো সেইটা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বানাবো। আর সঙ্গে থাকছে পটল, যে পটলটা ছিলে খোসা নিয়েছি সেই পটলটা কুচি করে নিয়েছি, সঙ্গে আলু কিছু কুচি করে নিয়েছি। তো সুন্দরভাবে এগুলো ধোয়াধাই করে একবারে যে প্যানে দিয়ে দিয়েছি। প্যানটাতে দিয়ে দেওয়ার পর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর এখন আমি চলে যাব মাছ টাছ ধুতে। তো এই যে ভর্তাটাও আমার ধোয়াধাই একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে চিংড়ি মাছ, সামান্য একটু চিংড়ি মাছ মানে আমি পোটলা পোটলা করে রেখেছি, আর যখন আমার প্রয়োজন তখন আমি কেটে কেটে রান্না করি। কারণ আমি বারবার বলি যে আমার একটু কোমরে প্রবলেম আছে, আমি বেশিক্ষণ বসে থাকলে আমি অসুস্থ ফিল করি, যার কারণে অল্প অল্প করে আমি কাজগুলো করে রাখি। যেহেতু আমার নিজের সংসার, আমার যেইটা সুবিধা হয় আমি সেইটাই করি। আর চিংড়ি মাছগুলো ধোয়া শেষ, এখন ধোয়ার পালা হচ্ছে খোসা। যে চিংড়ি মাছের মাথা আমরা ফেলাই দেই, সেই খোসাটা আমি দিয়েও আজকে অসাধারণ রেসিপি বানাবো, আমার সঙ্গে থাকুন। তো প্রথমে পটল আলু সুন্দরভাবে এখানে দিয়ে দেওয়ার পর পেঁয়াজ মরিচ তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তারপরে ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা পরিমাপ মতো বুঝে আমি দিয়েছি। দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এখন তেল। তেল দেওয়ার পর সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। যেভাবে আমি মাখা তরকারিটা রান্না করি, আসলেই মাখা তরকারির টেস্টই অন্যরকম। কিন্তু হ্যাঁ, আমি যে শুধু মাখায় রান্না করি এমনটা না, আমি অনেক রকমের রান্না পারি বা জানি বা করি। আপনারা চ্যানেলটা ঘুরে আসবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর যারা শুরু থেকে দেখতেছে তারা জানে যে আমি কীরকম রান্না করি আর কী পর্যায়ে রান্না করতে পারি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো মাখামাখির কাজ শেষ, চিংড়ি মাছটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দেবো, সামান্য ঠিক না, একটু রস করে নামাবো, হালকা একটু রস রস করব। তো সেদ্ধ আর রসের পানিটা একবারে দিয়ে দেওয়ার পর আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিব। আর এর আগে হ্যাঁ, তেলটা অবশ্য উপর থেকে ছড়িয়ে দিতেই হবে। তো গ্যাসটা আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমি এখন বিকালে রান্না করি, আপনাদের সঙ্গে গত ভিডিওতে শেয়ার করেছি যে গ্যাসের অনেক প্রবলেম, তো যার কারণে আমি বিকালে রান্না করতেছি। ছেলে ঘুমিয়ে থাকে সেই টাইমে আমি রান্নাটা করে নেই, তারপরে ওরে আবার পড়ানোর সময় মানে ওর সঙ্গে সময় দিতে হয় পড়াশোনার বিষয় নিয়ে। তো ওইদিকে চচ্চড়িটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এর মধ্যে ছেলে বলতেছে, আম্মু নাস্তা করব, মানে আপনার ওই যে ডিম পোচ খাবে। তো ঘুম থেকে উঠে ডিম পোচ খাওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছে। তো আমি <clears throat> এর ফাঁকে ডিম পোচটা করে নিয়েছি। তো ডিম পোচটা করার সময় একটা ডিমের কেমন জানি একটা মনে হয় ফাটা ছিল নাকি, নষ্ট নষ্ট ভাব, তো ওইটাও উঠায় ফেলে দিয়ে তারপর আর একটা ডিম পোচ করে দিলাম। আর এ সাইডে কিন্তু ভর্তার জন্য আস্ত জিরা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দরভাবে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ডিম ভাজাটাও শেষ, আমি এটা নামিয়ে নিয়ে আর এখানে কিন্তু মাছের শুংটাও দিয়ে দিলাম। যে মাছের খোসা, মাথা, চিংড়ি মাছের মাথাটা যেটা ফেলে দেওয়ার জন্য মানে মানুষ ফেলে দেয় আর কি, সেটা আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসলে, লাল লাল ভাব চলে আসলে এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু গুঁড়ামরিচ আর হলুদ গুঁড়া। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে সামান্য একটু দিয়ে দিব বাটা মশলা। স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো আমার কাছে একটু পরিমাণে বেশি ছিল, যার কারণে ভাবলাম একটু বাটা মশলা দিলে বেশি টেস্ট আসবে, এই জন্য দিয়ে দিলাম। তো এখন আমি সুন্দরভাবে এই যে পটলের খোসা, কাঁঠালের বিচি, এখানে কিন্তু সবজি বলতে আর কিছু দিয়ে নাই, পটলের খোসা আর কাঁঠালের বিচি দিয়েছি, আর দিয়েছি চিংড়ি মাছের খোসা, আর দিয়েছি আপনার হলো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ব্যাস। আর ঝাল, লবণ, হলুদ, তেল দিয়ে সুন্দরভাবে এই যে নাড়াচাড়া দিয়ে পরিমাপ মতো পানি দিয়ে এখন রেখে দিব। তো অনেকক্ষণ যাবৎ ঢাকনাটা উঠিয়ে এমন ভাবসা, মানে একটা ভাব উঠেছে, ক্যামেরায় অন্ধকার হয়ে গিয়েছে। তো এর মধ্যে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। আর ওই পাশে চিংড়ি মাছের তরকারিটা মোটামুটি হয়ে আসছে, মানে হয়ে আসার কাছাকাছি আর কি। সে পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর কিছুটা ভর্তাতে দিয়ে দিলাম একদম ঝাড়ে মুছে চাচে, কারণ নষ্ট জিনিস আমার একদমই পছন্দ না, ফেলে দেওয়া জিনিস আমি পছন্দ করি না। তো আবারও ঢাকনাতে ঢেকে একদম পানিগুলো শুকানো পর্যন্ত অপেক্ষা করেছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো শুকিয়ে আসতেছে, আরও কিছুক্ষণ ভাজবো। তো আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা মানে তেল গড়া তেল গড়া ভাব আসতেছে ততক্ষণ পর্যন্ত। আবারও ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে তেল চলে আসছে নিচে, বুটবুট বুটবুট করেছিল। আর এদিকে কিন্তু চিংড়ি মাছের তরকারিটা মোটামুটি হয়ে আসছে। ভর্তাটা সুন্দরভাবে আমি নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। অলরেডি আমার ভর্তাটা হয়ে গিয়েছে, এখন এটা ঠান্ডার জন্য আমি রেখে দেবো। আর এদিকে কিন্তু চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে। হাতে মাখানো চিংড়িগুলো মনে হয় বলতেছে আমার খা খা, মানে চিংড়ি যে আমার এত পছন্দ রে ভাই, কি আর বলবো। আর এরকম দেশি চিংড়ি হলে তো কথাই নেই, বড় চিংড়িও মজা লাগে, কিন্তু ছোট চিংড়ির একটু বেশি মজা। তো চিংড়ি তরকারিটা হয়ে গিয়েছে, ওটাও আমি চুলার আঁচটা বন্ধ করে রেখে দিয়েছি। আর এটা তো আগেই ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম ফ্যানের বাতাসে। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছুটা কাজ এদিকে গোছানোর পর তারপরে আমি বাটাবাটির জন্য চলে আসলাম। তো বাটাবাটি করে নিচ্ছি, এভাবে শিলপাটাতে বেটে নিচ্ছি। ব্লেন্ডার করলে করা যেতে পারে, কিন্তু আমার কাছে শিলপাটাতে ভর্তা একটু বেশি মজা হয়, মানে আঠালো হয়, ব্লেন্ডারে দিলে মনে হয় একটু ফ্যাসফ্যাসা হয়।
তো যাই হোক, যার যেটা সুবিধা, যার যেটা ভালো লাগে করুক। আমিও মাঝে মাঝে কিন্তু ব্লেন্ড করি যখন আমার শরীর ভালো লাগে না, যখন বাটতে ভালো লাগে না। শিলপাটা কিন্তু খুব একটা ধার নেই, কেনা শিলপাটা নিয়ে যেরকম আর কি ধার ছিল ঠিক সেই ধারেই আমি এখনও বাটাবাটি করি, নতুন করে আর ধার কাটা হয় নাই। তো এই জন্য একটু বাটাবাটি করলে বেশি কষ্ট হয়। তো কথা বলতে বলতে আমার পুরা ভর্তাটা বাটা শেষ। তো এখন এখানে আমি আর কিচ্ছু দিব না, একদম সব কিছু ঠিক ছিল। আপনারা চাইলে কাঁচা সরিষার তেল দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। তো আমার কাছে এটাই আজকে মানে রাখবো, এই টেস্টটাই রাখবো, এই জন্য আমার এটাই ভালো লেগেছে। তো একদম সব কিছু আমার রান্না বাড়া শেষ। আমি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে চুলাতে অবশ্য প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এখন এই যে ছেলে পড়াশোনা করতেছে, বলতেছে আম্মু আমি ডাইনিংয়ে পড়াশোনা করব, আমি ওকে ভয় লাগে, ওই রুমে একা একা পড়তে ভয় লাগে, যেহেতু আমি রান্না করতেছি। তো এখানে কিন্তু ও চলে আসছে পড়াশোনার জন্য। তো ও পড়াশোনার মাঝে মাঝে আমার সঙ্গে কথা বলে, গল্প করে, আমি রান্নার ফাঁকে ফাঁকে ওর সঙ্গে এসে পড়া দেখে দেই। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার ছেলের হাতে লেখা মোটামুটি অনেকটাই সুন্দর, জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে এটাই অনেক ভালো লাগে। তো সব কিছু শেয়ার করার পর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।